ডাক টিকিটের রংবাহার। কলকাতা টেরিটোরিয়াল আর্মি অফিসার্স ইনস্টিটিউটে বসে স্মারক ডাক টিকিট প্রদর্শনী দুদিনের আসর। কি ছিল না সেখানে? কেউ কখনো শুনেছেন সোনার উপর ডাক টিকিটের কথা? না শুনে থাকলেও চোখে দেখার সুযোগ ছিল এখানে। হল্যান্ডের সোনা, পোল্যান্ড ও ফ্রান্সের রূপোর ডাক টিকিট। চমক ছিল আরও, ডাক টিকিট ভিডিও প্লেয়ারে দিয়ে ছবি দেখা গেল। ছিল কাতারের আতরের সুগন্ধি মাখা ডাক টিকিট, বেলজিয়ামের চকলেট ডাক টিকিট, এক কথায় চোখ ধাঁধানো যাকে বলা যায়। এছাড়াও ছিল দেশবরেণ্য নেতা ও স্বাধীনতা সংগ্রামীদের স্মারক ডাকটিকিট, ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন দেশে পিস মিশনে যাওয়া নিয়ে ডাকটিকিট, ৭১-এর বাংলাদেশ মুক্তিযুদ্ধের, এমনকি আজাদ হিন্দ বাহিনীর নিজস্ব ডাকটিকিটও দেখতে পাওয়া গেল। ডাকটিকিটের পাশাপাশি ছিল স্মারক মুদ্রা, খাম প্রভৃতি। অনেকের ব্যক্তিগত সংগ্রহে থাকা এইসব অমূল্য ডাকটিকিট এই প্রদর্শনীতে শোভা পেল।